লক্ষ কোটি মানুষ ওথে কুমিল্লা নামে বিভাগ পেতে চাই ওরা চায় না কোন ধন সম্পত্তি রাজারি রাজ্য ওরা চায় না কোন ধন সম্পত্তি রাজারি রাজ্য ওরা চাই শুধু সেটা ওদের পাওনা চেনের আমরা চাই শুধু সেটা আমাদের পাওনা চেনের কেন তোরা ছিনিয়ে নেবি প্রাণের দাবি ওরে কেন তোরা নেবি কুমিল্লা প্রাণের দাবি কুমিল্লা না মেবি বাগ দে কুমিল্লা না মেবি বাগ দে কুমিল্লা না মেবি বাগ দে আমরা চাই আমরা চাই আমরা চাই কুমিল্লা নামে বিভাগ চাই আমরা চাই আমরা চাই আমরা চাই নামে কুমিল্লাবাসী ঘুমিয়েছিল ঘুমিয়ে থাকতে চাই আমাদেরই পাওনা যদি আমরা পেয়ে যাই কুমিল্লাবাসী ঘুমিয়েছিল ঘুমিয়ে থাকতে চাই আমাদেরই পাওনা যদি আমরা পেয়ে যাই কুমিল্লাবাসী করে না মাথা নত খোঁচা দিলে জলে উঠবে ভারতেরই মতো কুমিল্লাবাসী করে না মাথা নত খোঁচা দিলে জলে উঠবে ভারতেরই মতো ওরে কে নতরা ছিনিয়ে নিবি হুমিল্লারে প্রাণেরই দাবি ওরে কেন তোরা ছিনিয়ে নিবি হুমিল্লারে প্রাণেরই দাবি मिला ना हमें भी बग देवी घूमिला ना हमें भी बग देवी घूमिला ना हमें भी बग देवी हम्राच हम्र चाय हम्रचार घूमिला ना मे भी बगचा हम्रा चाय हमरा चाय हम्र चा घूमिला ना में भी बगचा মাননীয় প্রধানমন্ত্রী একটাই আবেদন তুমি ইচ্ছে করে ভেঙে দিও না কুমিল্লাবাসীর মন মাননীয় প্রধানমন্ত্রী একটাই আবেদন তুমি ইচ্ছে করে ভেঙে দিও না কুমিল্লাবাসীর মন যাদের জন্য ঘোরাও তোমার মতি গতি